হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে আবারও বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস গজ কাপড় দেখবো। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও একটা ধামাকা অফারের কালেকশন, যেগুলো গততেও আপনারা দেখছেন, আবারও দেখবেন। এই বছরের মানে শেষ অফারটা ধরতে গেলে এটাই, মাত্র ষাট টাকা গজে আজকে এগুলো কালেকশন দিয়ে দিব। মানে দেড়শো টাকা দুইশো টাকা যেগুলো খুচরা বিক্রি হয় সেগুলো আজকে পাইকারি রেটে দিয়ে দিব মাত্র ষাট টাকা গজে। খুচরাও নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন দশ গজ কাপড় নিতে হবে, ঠিক আছে? এটার অনেক কয়টা কালার আছে, আপনারা কালারটা শেষ পর্যন্ত দেখেন। এই যে ওটা দেখলাম পেঁয়াজ কালার, এই যেটা থাকবে সবুজ কালার।
ঠিক আছে,
তিন দিনে আমরা হোম ডেলিভারি করে দিই। যত গজ লাগে শুধু স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
স্ক্রিনশট নেবেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই যে এটা একটা কালার আছে, এগুলো সব দোকানে পাবেন আপনি, কিন্তু এক একজনের ডিজাইনটা হচ্ছে এক এক রকম। কারোটা সিম্পল কাজ, কারো কাছে বেশি কাজ, এরকম। এই যে এটা একটা কালার দেখে,
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো এগুলো দামে আর পাবেন না আপু, বুঝতে পারছেন? খুবই দ্রুত অর্ডার করতে হবে। পনেরো গজ বিশ গজ করে কাপড় আছে, যে আগে নেবেন সে তার আগে অর্ডারটা কনফার্ম হবে। এই যে
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র ষাট টাকা গজ,
আর এই ভিডিও থেকে আপনারা যেটা ইচ্ছা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
যেটা ইচ্ছা। এই এগুলো দিয়ে কিন্তু আপনারা শাড়িও তৈরি করতে পারবেন, একদম শাড়ির বহরে একদম আছে।
শাড়ির বহরেই তো আছে। আচ্ছা,
শাড়ি করলে ছয় গজ, জামা ওড়না মিলে নিলে আপনার পাঁচ গজ, আর আপনার যদি গাউন করতে চান তো সেই মাপ আপনি টেলার থেকে শুনে বা আমাদের থেকে শুনেও আপনি নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, অনেক গর্জিয়াস।
এই যে কাজগুলা দেখেন আপু, খুবই সুন্দর।
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যার যে যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নেবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে এটা একটা ডিজাইন আছে।
এখন জাস্ট এখানেই দিয়ে দাও সব, এখানে জায়গা ফাঁকা,
আর যারা পাইকারি নেবেন, যদি ভিডিওটা বুঝতে অসুবিধা হয় আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন। জি,
আপনারা শুধু পাড়টা লক্ষ্য করেন, পাড় পাড়ের স্ক্রিনশট পাঠালে আমরা হ্যাঁ দেখে দিতে পারবো।
মানে যেহেতু দুই পাশে সেম পার করা আছে,
এই যে শুধু পাড়টা লক্ষ্য করবেন। আর যে রকম দেখতেছেন ঠিক এই রকম যদি না হয় আপনাকে প্রোডাক্টটা নিতে হবে না। আপনারা রাইডারের সামনে খুলে চেক করেও কাপড় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ আমরা যেটা দেখাবো ঠিক এটাই পাবেন।
সেটাই যেটা দেখবেন সেটাই পাবেন।
আর সকাল সন্ধ্যা থেকে কখনোই আপনারা ঠকবেন না আশা করি। আমাদের একটা, আমরা পাঁচ বছর হলে অনলাইনে বিজনেস করতেছি আপু, যেটা দেখবেন ঠিক ওটাই পাবেন।
প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই।
এই যে আমাদের পরিচিত কাস্টমারই চার হাজার, তাদের মধ্যে এরা বেশি নিয়ে নেয় এগুলা। এই যে
এক কথায় এখান থেকে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিতে হবে আগে। স্ক্রিনশট দিলেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখছেন আপু, একদম বাছাইকৃত কালার।
দেখেন অনেক সুন্দর
এই যে এই ডিজাইনটা দেখেন, কালো কালারটা খুবই সুন্দর।
কালো কালারটা,
শাড়ি করেন আর গাউন করেন আর ওড়না করেন, খুবই সুন্দর লাগবে। এই যে এটা একটা কালার, আর এগুলোর সঙ্গে আমাদের কাছে ফলসের কাপড়ও পাবেন।
ফলসের গজ কত?
ফলসের একটা হবে ষাট টাকা গজ গিলেজিস ছাড়া, আর একটা হবে গ্লেজিস জাপান সিল্ক, সেটা হবে আশি টাকা গজ।
আচ্ছা, গ্লেজি ছাড়াগুলো হবে আশি টাকা গজ।
জি, দুইটা কোয়ালিটি।
আচ্ছা, ষাট টাকা এবং আশি টাকা গজে আপনারা কিন্তু বিভিন্ন ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন।
আর অনেক আপুরা can can চান, can ক্যানও পাবেন, আমরা ভিডিওতে দেখাই না।
আর can can, এক কালার নেট সবই হবে। আর এগুলোর গজ তো সেম ষাট টাকা ফিক্সড এটা।
জি, ষাট টাকা। জি, Can can পঞ্চাশ টাকা গজ, এক কালার নেটও পাবেন। যারা পাইকারি বিজনেস করেন, অনেক আপুরা অনলাইনে সেল করেন বানায়া, তারাও নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
এখানে এই পাশে দেখ, এই যে
এই যে এখন দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র ষাট টাকা গজ, খুবই দ্রুত অর্ডার করতে হবে। চব্বিশ সালের শেষ অফার ধরতে গেলে। এই যে আর দুই তিন দিন আছে চব্বিশ সালে।
এই যে দেখেন,
এই যে
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই ব্ল্যাক কালারটা দেখছেন আপু, এগুলো একসময় দুইশো টাকা গজ বেচছি, দেড়শো টাকা গজ বিক্রি করছি, সেগুলো আমরা এখন কমে পাইছি, এই জন্য কমে ছেড়ে দিচ্ছি।
কম দামে সেরা মানের কালেকশন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। এখানে যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার অপশন নয়। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নেওয়ার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে কিন্তু দেখার অপশন আছে।
মাত্র ষাট টাকা গজ,
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন।
সব রকম সুযোগ সুবিধা আছে। অনেক আপুরা আছে ডেলিভারি চার্জ পাঠাতে একটু অসুবিধা মনে করেন, হয়তো বাসাতে ছোট বাচ্চা আছে, তাদের আমাদেরকে ফোন দিবেন, কথার মাধ্যমে আমরা পাঠাই দিব।
জি, অনেক সুন্দর।
এই ডেলিভারি চার্জটা নেওয়ার কারণই হচ্ছে অনেকে পার্সেল অর্ডার করে রিসিভ করে না, বলে যে ভাই বাবা অসুস্থ বা স্বামী নিতে দিচ্ছে না, এসব বলে, এই জন্য আমাদের পার্সেলটা মানে ডেলিভারি চার্জটা নেওয়া।
ডেলিভারি চার্জটা নেওয়া।
আর এগুলো গজ কাপড় কেটে দিতে হয়, এই জন্য আপনি অ্যাডভান্স দিতেই হয় আপু।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এছাড়াও আর তিন চারটা আছে আমি দেখাই দিই।
এই যে এগুলো কিন্তু এখনো ইনটেক থান, যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন,
এগুলো ইনটেক থান, এগুলো এখন খোলাই হয় নাই, আপনি হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নেন, যেটা ভালো লাগবে শুধু পাঠাই দিবেন, বা ওটাও দেখালাম।
পাঠিয়ে দিবেন।
এই যে মাত্র ষাট টাকা গজ, শুধু স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number zero seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।